ইতিহাসে কিছু ঘটনা আছে যেগুলো সময়ের সীমারেখা পেরিয়ে চিরন্তন হয়ে ওঠে। হযরত ইদ্রিস আলাইহিসসালামের আসমানে উত্তোলনের কাহিনী তেমনি এক অলৌকিক ঘটনা, যা কেবল ইমানদার হৃদয়েই জায়গা করে নিতে পারে। তিনি ছিলেন নবীদের মাঝে এক বিশেষ মর্যাদার অধিকারী, একাধারে জ্ঞানী, সমাজ সংস্কারক এবং আধ্যাত্মিক পথ প্রদর্শক। তিনি আল্লাহর একজন প্রিয় নবী ছিলেন, যিনি তার জাতিকে তাওহীদের দাওয়াত দিয়েছেন, ন্যায়নীতি ও জ্ঞানের আলোয় আলোকিত করেছেন। যখন তিনি জাতির মধ্যে সত্য, সুবিচার ও জ্ঞানভিত্তিক সমাজ গঠন করেন, তখন আল্লাহ তাআলা তাকে এমন একটি মর্যাদা দান করেন যা সাধারণত মৃত্যুর পরই কেউ লাভ করে থাকে। তাকে জীবিত অবস্থায় আসমানে উত্তোলন করা হয়। পবিত্র কোরআনে উল্লেখ আছে, আর কিতাবে ইদ্রিসের কথা স্মরণ করো, নিশ্চয় সে ছিল সত্যবাদী একজন নবী, আমি তাকে উচ্চ মর্যাদার স্থানে উত্তোলন করেছিলাম। সূরা মারিয়াম আয়াত ছাপ্পান্ন থেকে সাতান্ন। এই আয়াতে উচ্চ মর্যাদা বলতে অনেক মুফাসসিরের মতে আসমানি উত্তোলন বোঝানো হয়েছে। তাফসির ইবনে কাসির, তাফসির কুরতুবী এবং অন্যান্য তাফসির গ্রন্থে বলা হয়েছে, হযরত ইদ্রিস আলাইহিসসালামকে আল্লাহ একটি বিশেষ উদ্দেশ্যে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নেন। সহিহ মুসলিম ও বুখারীর ইসরা ও মিরাজ সংক্রান্ত হাদিসে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে যান, তখন তিনি চতুর্থ আসমানে হযরত ইদ্রিস আলাইহিসসালামের সঙ্গে সাক্ষাৎ করেন। অতঃপর আমাকে চতুর্থ আসমানে নিয়ে যাওয়া হলো। আমি সেখানে ইদ্রিস আলাইহিসসালামকে পেলাম। তিনি আমাকে স্বাগতম জানালেন এবং আমার জন্য কল্যাণ কামনা করলেন। সহিহ মুসলিম হাদিস একশো চৌষট্টি। বর্তমান তিনি কোথায় আছেন? বিশ্ববিখ্যাত ইসলামী পণ্ডিতদের মতে হযরত ইদ্রিস আলাইহিসসালাম চতুর্থ আসমানে জীবিত রয়েছেন, যেমনটি বলা হয় হযরত ঈসা আলাইহিসসালাম সম্পর্কে। ইসলামী বিশ্বাস মতে তিনি জান্নাত স্বরূপ শান্তিময় এক আলোকময় পরিবেশে অবস্থান করছেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম বিদায়ের আগে তার জাতির উদ্দেশ্যে কিছু কথা বলে গেছেন। তিনি বলেছেন, আল্লাহর প্রতি ঈমান রাখো, জ্ঞান অর্জন করো, অন্যায়ের প্রতিবাদ করো, কারণ সৎকর্মই তোমাদের আসল পরিচয় ও মর্যাদা এনে দেবে। আজকের যুগে যখন মিথ্যা, অন্যায় ও গাফিলতি চারদিকে ঘিরে ধরেছে, তখন হযরত ইদ্রিস আলাইহিসসালাম যেন আমাদের হৃদয়ে আওয়াজ তোলেন, ফিরে আসো তাওহীদের পথে, সত্য ও ন্যায়ের আলোয় জীবন গড়ো। আমার আজকের প্রশ্নটি হলো, হযরত ইদ্রিস আলাইহিসসালাম কোন আসমানে অবস্থিত আছেন? তাই দেরি না করে সঠিক উত্তরটি কমেন্টের মাধ্যমে জানান এবং ফুলের ভালোবাসা জিতে নিন। আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে ইসলামের দাওয়াতি কাজে আপনিও অংশগ্রহণ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।